ফের বন্যার ভ্রুকুটি, ভারী বৃষ্টিপাতের সতর্কতা মৌসম ভবনের। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি এবং কোন জায়গাগুলি বন্যার সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবারও বন্যার ভ্রুকুটি, রাজ্যের উত্তর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল মৌসম ভবন। এবার জল সংকট কাটতে দুর্গাপুর ব্যারেজ সংলগ্ন বন্যার জল ধরে রাখতে নতুন ভাটারের তোড়জোড় শুরু করেছে ডিভিসি ও রাজ্য সেচ দপ্তর। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন রাজ্যে নিম্নচাপের দরুন প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে। বেশ কিছু রাজ্যে ভূমিধসও হয়েছে। গত সপ্তাহে বৃহস্পতিবার রাত থেকে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ে বৃষ্টিপাত শুরু হয়েছে। তার দরুন পশ্চিমবঙ্গে বৃষ্টি না হলেও দামোদর উপত্যকায় জারি হয়েছে হলুদ সতর্কতা। ডিভিসি সূত্রে জানা গেছে, শুক্রবার মাইথন জলাধার থেকে 24,000, পঞ্চায়েত জলাধার থেকে 29,000 কিউসেক জল ছাড়া হয়েছে। এইদিকে মাইথন পঞ্চায়েত থেকে দুর্গাপুর ব্যারেজে ঢুকতে শুরু করেছে জল। মৌসম ভবনের সতর্কতা অনুযায়ী 10 এবং 13ই আগস্টের মধ্যে বেশিরভাগ জায়গায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে দু একটি জায়গায়, যার মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলা, উত্তর দক্ষিণ 24 পরগনা, তার সঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমানে এক এবং দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। 10 তারিখে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাত, 10 থেকে 7 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। বলাই বাহুল্য, স্বাভাবিকভাবেই ওই জল ধরে রাখা বিভিন্ন কোনো ব্যবস্থা নেই দুর্গাপুর ব্যারেজে। ভারী বর্ষণের বন্যার জল ধরে রাখা নিয়ে তোড়জোড় শুরু করেছে ডিভিসি। রাজ্যের সেচ দপ্তর ওই জলধার থেকে রাখা ভাড়ার কোথাও বিশ্বব্যাংকের আর্থিক সহায়তা লক গেটের পাশাপাশি দুর্গাপুর ব্যারেজে নিম্ন দামোদরের সেচ ক্যানেলগুলি সংস্কার করার কাজ শুরু হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব।